ভালোবাসা মানুষের জীবনের একটি অপরিহার্য অংশ। এটি শুধুমাত্র বাক্যের মাধ্যমে প্রকাশ করা যায় না, বরং এটি আচরণের মাধ্যমে প্রকাশ পায়। যখন কেউ আপনাকে প্রকৃত ভালোবাসে, তখন তার আচরণে সেটি স্পষ্ট হয়ে ওঠে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কোনো ব্যক্তি যদি আপনাকে প্রকৃত ভালোবাসে তবে তার আচরণে কি কি লক্ষণ থাকবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করছি। নাম্বার 1, আপনার উপস্থিতিকে গুরুত্ব দেবে। যে ব্যক্তি আপনাকে প্রকৃত ভালোবাসে সে আপনার উপস্থিতিকে খুব গুরুত্ব দেবে। সে আপনার সঙ্গ পেলে খুশি হবে এবং আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে। এমনকি তার ব্যস্ত জীবনেও সে আপনার জন্য সময় করে নেবে। আপনার উপস্থিতি ছাড়া তার জীবন ফাঁকা মনে হবে। নাম্বার 2, আপনার কথা শুনবে এবং মনোযোগ দেবে। একজন যে আপনাকে প্রকৃত ভালোবাসে সে আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে। সে আপনার অভিমত এবং চিন্তাভাবনার প্রতি গুরুত্ব দেবে। আপনি যখন কোনো সমস্যার কথা বলবেন তখন সে সেটি অবহেলা করবে না, বরং আপনার সমস্যার সমাধানে সে আপনাকে সাহায্য করতে চেষ্টা করবে। নাম্বার 3, আপনার প্রয়োজনে উপস্থিত থাকবে। আপনার প্রয়োজনের সময় যে ব্যক্তি আপনার পাশে থাকে সেই আপনাকে প্রকৃত ভালোবাসে। আপনি যখন কোনো কারণে দুর্বল বা বিপদে পড়বেন তখন সে আপনাকে সমর্থন করবে এবং আপনার পাশে থাকবে। এই সমর্থন এবং উৎসাহ আপনাকে শক্তিশালী করে তুলবে। নাম্বার 4, আপনার সঙ্গে সৎ হবে। সত্যিকারের ভালোবাসায় সততা অপরিহার্য। যে আপনাকে প্রকৃত ভালোবাসে সে আপনার সঙ্গে সর্বদা সৎ হবে। সে আপনাকে মিথ্যা বলে বোকা বানাবে না। আপনার সঙ্গে সে সবসময় সত্যি কথা বলবে, যেটি মনে হতে পারে আপনার জন্য কষ্টকর, কিন্তু তার উদ্দেশ্য হবে আপনার জন্য ভালো কিছু করা। নাম্বার 5, আপনার স্বপ্ন ও লক্ষ্যকে সমর্থন করবে। আপনার স্বপ্ন ও লক্ষ্য আপনার জীবনের অংশ। যে আপনাকে প্রকৃত ভালোবাসে সে আপনার স্বপ্নকে সমর্থন করবে। সে আপনার প্রতি বিশ্বাস রাখবে এবং আপনাকে উৎসাহ দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি কোনো লক্ষ্য অর্জনে ব্যর্থ হন তবে সে আপনাকে হতাশ হতে দেবে না, বরং আপনাকে আবার চেষ্টা করতে উৎসাহিত করবে। নাম্বার 6, আপনার ত্রুটিগুলো মেনে নেবে। কোনো মানুষ নিখুঁত নয়, আপনারও ত্রুটি থাকতে পারে। যে আপনাকে প্রকৃত ভালোবাসে সে আপনার ত্রুটিগুলো মেনে নেবে এবং সেগুলোকে আপনার ব্যক্তিত্বের অংশ হিসেবে গ্রহণ করবে। নাম্বার 7, আপনার সঙ্গে সম্মান করবে। সম্মান প্রকৃত ভালোবাসার একটি গুরুত্বপূর্ণ অংশ। যে আপনাকে প্রকৃত ভালোবাসে সে আপনার প্রতি সম্মান প্রদর্শন করবে। সে আপনাকে কখনো অবমাননা করবে না বা আপনার মর্যাদা নষ্ট করবে না। আপনার সঙ্গে সে সবসময় ভদ্র আচরণ করবে এবং আপনার প্রতি সম্মান দেখাবে। নাম্বার 8, আপনার সঙ্গে ভাগ করে নেবে তার সব কিছু। একজন যে আপনাকে প্রকৃত ভালোবাসে সে আপনার সঙ্গে তার সব কিছু ভাগ করে নেবে। সে আপনাকে তার আনন্দ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা সব কিছু শেয়ার করবে। সে আপনাকে তার জীবনের একটি অংশ হিসেবে গ্রহণ করবে এবং আপনার সঙ্গে তার সব কিছু ভাগ করে নেবে। নাম্বার 8, আপনাকে সুরক্ষিত মনে করবে। যে আপনাকে প্রকৃত ভালোবাসে সে আপনাকে সুরক্ষিত মনে করবে। আপনি তার কাছে এমন একজন মানুষ হবেন যার জন্য সে সবসময় দায়িত্বশীল থাকবে। সে আপনাকে কোনো ক্ষতি বা আঘাত থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। আপনি তার কাছে সবসময় নিরাপদ মনে করবেন। নাম্বার 10, আপনাকে সবসময় স্মরণ করবে। যে আপনাকে প্রকৃত ভালোবাসে সে আপনাকে সবসময় স্মরণ করবে। আপনি তার মনে এবং হৃদয়ে সবসময় জায়গা পাবেন। আপনি যখন তার কাছে থাকবেন না তখনও সে আপনার কথা ভাববে এবং আপনার সঙ্গ মনে করে আনন্দ পাবে। আপনার জন্য তার মনে সবসময় একটি বিশেষ স্থান থাকবে। ভালোবাসা শুধু কথায় প্রকাশ করা যায় না, বরং এটি আচরণের মাধ্যমে প্রকাশ পায়। যে আপনাকে প্রকৃত ভালোবাসে সে আপনার সাথে এই 10টি আচরণ করবেই। এই আচরণগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার জীবনে কে আপনাকে প্রকৃত ভালোবাসে। ভালোবাসা একটি অমূল্য উপহার যা আমাদের জীবনকে আনন্দময় এবং অর্থবহ করে তোলে। তাই যে আপনাকে প্রকৃত ভালোবাসে তাকে সম্মান করুন এবং তার প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।